আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন, দেশ বিদেশ যে যেখান থেকে আমাকে দেখছেন, আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি এবং আমার পরিবার আল্লাহর রহমতে ভালো আছি। সকালের টেবিল গোছানো দিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি। টেবিল বিষয়ক আপনাদের সাথে একটা পরামর্শ প্রয়োজন, সেই জন্যই এভাবে পরিষ্কার করতে করতে কাজ শুরু করেছি এবং কথা শুরু করেছি। টেবিলটা শুধু রাখলে দিনে একবার থেকে দুবার এভাবে স্প্রে করে আমাকে পরিষ্কার করতে হয়। আমি ভাবছি এটার উপরে কি আমি একটা সুন্দর টেবিল ক্লথ দিয়ে তার উপর ট্রান্সপারেন্ট ক্লথ দিব কিনা। আমাদের প্রিয় নাইমাস লাইফস্টাইলের নাইমা আপুকে যারা দেখেন, ফলো করেন নাইমা আপুকে, তারা জানেন আপু কিন্তু খুব সুন্দর করে তার টেবিলটাকে অর্গানাইজ করেছে, ম্যানেজ করেছে। আমারও ইচ্ছে আছে আপুর মতন করেই এরকম কোনো কাজ করবার। এবার যদি বলেন আমি আপুকে কপি করছি, ফলো করছি, অবশ্যই নাইমা আপু আমার কাছে আদর্শ এবং তার কাজ আমার ভীষণ ভালো লাগে। সেখান থেকেই আইডিয়া নিয়ে আমি আমার টেবিলটাকে গোছাতে চাই। আপনাদের কাছ থেকে মতামত জানতে চাইছি, আমি যদি এটার উপর একটা ভালো টেবিল ক্লথ দিই এবং তারপর একটা ট্রান্সপারেন্ট ক্লথ দিই, তাহলে জিনিসটা দেখতে কেমন হবে? আমি নিজেও জানি যে আমার এই টেবিলটা শুধু এভাবে রাখলেই দেখতে বেশি সুন্দর লাগে। তার উপর যখন আমি এরকম কোনো রানার দেই এবং কোনো ফ্লাওয়ার ভাস দেই, তখন জিনিসটা আরও বেশি ফুটে ওঠে। কিন্তু আসলে যে পরিমাণ ধুলা এবং যে পরিমাণ চারপাশে নোংরা, তো সব কিছু মিলে আমার আসলে মনটা চাচ্ছে না এভাবে টেবিলটাকে রাখতে। আর চেয়ারগুলোতে কি করব? চেয়ারগুলোতে কি কোনো চেয়ার কভার লাগাবো? সেটা দিলেই বা চেয়ারগুলো কেমন হবে? চেয়ারগুলো তো তাদের সৌন্দর্য পুরোপুরি হারিয়ে ফেলবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আপনারা আমাকে কাইন্ডলি সাজেস্ট করবেন যে আমি চেয়ারগুলোতেও কভার দেবো কি না এবং টেবিলের উপরে টেবিল ক্লথ দিয়ে ট্রান্সপারেন্ট ক্লথ দেবো কি না। শুধু রাখাটা আসলে একটু টাফ হয়ে যাচ্ছে, মেনটেন করাটা একটু কঠিন হচ্ছে, সেজন্যই আসলে দ্বিতীয় কোনো উপায় আমাকে খুঁজে বের করতে হচ্ছে। কিছুই করবার নেই, শখ আহ্লাদ থাকলেও ধুলা এবং ময়লার কারণে অনেক সময় শখ আহ্লাদ জলাঞ্জলি দিতে হয়, তখন সেখানে এক্সট্রা কোনো কিছু দিয়ে সব সৌন্দর্যকে ঢেকে দিতে হয়। কি করার আছে বলুন? তো গল্প করতে করতে তো আমি আমার ভিডিও শুরু করে দিয়েছি। বলুন তো আপনারা সবাই কেমন আছেন? ওদিকটা গুছিয়ে চলে এসেছি কিচেনে। আসলে আজ আমার পছন্দ মতন ভীষণ ভালো লাগার একটা সবজি পেয়েছি, সেটা হলো কচু শাক। বলতেই পারেন সালমা আপু কচু শাক দেখে এত খুশি। জি, অলমোস্ট 4.5 বছর 5 বছর পর কচু শাক পেয়েছি। এটার যে কি আলাদা একটা আনন্দ আছে আমার কাছে, সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর কচু শাকটা আমি রেগুলার আমার বাসায় রাখার চেষ্টা করব, যেহেতু আমার বাচ্চারা খুব কম শাকসবজি খায় এবং তারা 24 ঘন্টায় অনলাইন ক্লাস, মোবাইল এই ধরনের কাজে ব্যস্ত থাকে, তাদের চোখের জন্য এটা খুব বেশি জরুরি এবং আয়রন ডেফিসিয়েন্সিতে এর কোনো তুলনা নেই। কাজেই এইরকম একটা শাক যদি প্রতিদিন আমার টেবিলে থাকে, নিশ্চয়ই এটা আমার বাচ্চাদের জন্য ভালো কিছু হবে। কচু শাক পেয়ে যেরকম আবেগে আপ্লুত হয়েছি, ঠিক তেমনি মেয়ের পছন্দের চিংড়ি দিয়ে লতি রান্না করব।
আলহামদুলিল্লাহ, আমার দুই মেয়ে ধীরে ধীরে দেশীয় খাবার শাকসবজির সাথে অ্যাডজাস্ট করা শুরু করেছে। একটু একটু করে খাচ্ছে, খুব যে আগ্রহ নিয়ে খাচ্ছে তা না, তবে তারা খাচ্ছে, এটাতে আমি খুশি। আসলে দীর্ঘ সময় এই খাবারগুলো থেকে দূরে থাকার কারণে তাদের টেস্ট বাড একদমই নষ্ট হয়ে গেছে, এটা আমার নিজস্ব ধারণা। তো তাদের ব্যাপারে গল্প নাই করি, চলে আসি আমার ভিডিও রিলেটেড কথা বলতে। গতকাল রাত 10:30 10:45টার দিকে একটা মেসেজ এলো আমার কাছে, মেসেজ না সরি, একটা কমেন্ট এলো আমার ভিডিওর নিচে। সেখানে বলা হলো, জনৈক ভদ্রলোক আমাকে সেখানে বলে গেলেন, নাইস ভিডিও, সাপোর্ট করলাম, চলে আসবেন। রিয়েলি? আপনি এভাবে আমাকে বলতে পারেন না যে নাইস ভিডিও সাপোর্ট করলাম চলে আসবেন। আপনি একজন ইউটিউবার, বিইং ইউটিউবার আপনার না কিছু বিষয়ে জেনারেল নলেজ থাকা দরকার। তার মধ্যে অন্যতম নলেজ হচ্ছে স্প্যাম কমেন্ট। এই স্প্যাম কমেন্টের জন্য নতুন ইউটিউবার যারা আছে তারা প্রচণ্ডভাবে বিরক্ত। আমরা যারা পুরনো, কিছুটা পুরনো হয়েছি, আমরাও বিরক্ত। এবং এই কমেন্টগুলো কোনো দিনও বন্ধ হবে না, বললেও বন্ধ হবে না, বন্ধ করাও যাচ্ছে না। আমি জানি না কিভাবে এটার ব্যাপারে আমরা অন্যদেরকে সচেতন করব। আমাকে আজকে অন্তত যারা শুনছেন কিংবা দেখছেন প্রথমবার, যদি আপনারা নতুন ইউটিউবার হন, প্লিজ আপনাদের কাছে অনুরোধ করছি, মানে এই ধরনের স্প্যাম কমেন্টগুলো দয়া করে বন্ধ করেন। এগুলো না মানে আপনাকেও যেমন আপনার চ্যানেলটাকে ক্ষতি করে দেবে, আমার চ্যানেলটার জন্য এটা ক্ষতিকর। এবং এই ধরনের কমেন্ট করলে যে আমি আপনাকে সাপোর্ট করতে চলে যাব দৌড়াতে দৌড়াতে, মনে করাটা একান্ত বোকামি হয়ে যাবে। আমি কখনোই এই ধরনের কমেন্টের এগেনস্টে আপনাকে সাপোর্ট করতে যাব না। একটা সময় আমিও নতুন ইউটিউবার ছিলাম, কিন্তু আমার কমেন্টের কারণে আমার কাছে লোকজন আসতো। আমি ওই ভিডিও রিলেটেড যারই ভিডিও দেখতাম, সেই ভিডিও রিলেটেড আমি সুন্দর একটা কমেন্ট করতাম। আমার কমেন্টের মধ্যে সে আন্তরিকতা পেত বলেই আমার কাছে এসেছে। এই যে এতগুলো লোক আমার সাথে জুড়ে গিয়েছে, কারণ আমি তাদের সাথে আন্তরিকতার ক্ষেত্রে 100% আন্তরিক ছিলাম, বিশ্বস্ত ছিলাম এবং আমি ভালো বন্ধু হয়ে তাদের পাশে থাকার চেষ্টা করেছি। এইভাবে ছুড়ে দেয়া ইনভাইটেশনের মাধ্যমে অন্তত আমি আপনার কাছে সাপোর্ট করতে যাব না। I am sorry to say, যারা এইভাবে আমাকে প্রতিনিয়ত স্প্যাম কমেন্ট করছেন, আমাকে সবসময় আপনাদের লিস্টে মাইনাসে রাখবেন। আমি কখনোই আপনাদের কাছে ব্যাক করব না। হয়তো অনেকেই আজকের ভিডিওর পর আমাকে ছেড়ে চলে যাবেন, বলবেন আপু অনেক অহংকারী, অনেক উল্টাপাল্টা কথা বলে।
বিশ্বাস করুন, আমি যে কথাগুলো বলছি আপনার নিজের চ্যানেলের জন্য যেমন ইম্পর্ট্যান্ট, আমার চ্যানেলের জন্য ইম্পর্ট্যান্ট। আপনি আমাকে একটা স্প্যাম কমেন্ট করছেন, আপনার চ্যানেলেও তো হাজারটা স্প্যাম কমেন্ট যাচ্ছে এবং প্রত্যেকটা স্প্যাম কমেন্টের জন্য টাইম মাইনাস হচ্ছে। লাভবান কে হচ্ছে, আপনি না আমি? তাও আমি আপনাকে বলছি, আমি আপনাকে সংশোধন করে দিচ্ছি, অনেকে তো তাও করে দেবে না। নিজেকে সংশোধন করুন, কাজে ফোকাস দিন এবং স্প্যাম কমেন্ট বন্ধ করে সেখানে একটি গঠনমূলক কমেন্ট করে আসুন। ইনশাল্লাহ আপনার পাশে সবাই থাকবে। একান্তই যদি কোনো কিছু কমেন্ট করতে না পারেন, অন্তত এটুকু বলে আসেন যে লাইক করে আমি আপনার ভিডিওটি দেখেছি, আপনার ভিডিওর এই অংশটা ভালো লেগেছে। আমার মনে হয় that's enough. আপনাকে খুব বড় কোনো কমেন্টে যেতে হবে না। ইভেন আমিও কিন্তু আজকাল কারো কোনো বড় কমেন্টে যাচ্ছি না, আমি খুব ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে আমার চিন্তাভাবনা, আমার মতামত প্রকাশ করে আসছি আপনাদের ভিডিওর নিচে। এবার বলতেই পারেন, সালমা আপু তাহলে কি আপনি আমাদের ভিডিও দেখেন না? একবার যদি আমি লাইক করে আপনার ভিডিওতে যাই, তাহলে অবশ্যই সেটা 12 মিনিট, 15 মিনিট, 16 মিনিট কিংবা 18 মিনিটের ভিডিও হোক না কেন, আমি সেটা শেষ করেই বের হয়ে আসবো। এ কথাটা আগেও বহুবার বলেছি, আজও আরেকবার as a reminder, soft reminder হিসেবে আপনাদের কাছে তুলে ধরলাম। আজকে আমার এই কথাগুলোর কারণে যদি আমাকে ছেড়ে 10-12 জন চলেও যায়, আলহামদুলিল্লাহ, আমি বিন্দুমাত্র নাখোশ হব না, আমি বিন্দুমাত্র আস্থা হারাবো না আমার পুরনো বন্ধুদের উপর থেকে। এবং আমি আত্মবিশ্বাসের সাথে বলতে পারি, ওই 10-12 জন ছাড়াও আমার চ্যানেল খুঁড়িয়ে খুঁড়িয়ে কিংবা গড়িয়ে গড়িয়ে একটা নির্দিষ্ট জায়গায় একদিন ঠিকই পৌঁছে যাবে। আচ্ছা, চলুন বাদ দিই জ্ঞান গরিমার কথা, আবার চলে আসি ভিডিও রিলেটেড কথায়। রান্নাটা মোটামুটি গুছিয়ে নিয়ে বাচ্চাদের কাপড়গুলোকে ভাঁজ করে গুছাতে এসেছি। আজকাল আমার খালা একটা নতুন টেকনিক শুরু করেছেন। তার সাথে আমার কথা ছিল তিনি সকাল 9টায় আমার বাসায় আসবেন। তারপর তিনি সেটাকে টেনে টুনে 10টা বানালেন, বললেন যে আপা 10টার আগে আসা সম্ভব না। আমি তাতেই রাজি হয়েছিলাম। তারপর দেখি ভদ্রমহিলা এখন দুপুর 3টা, 12:30 কিংবা 1:30টার সময় আসছেন। তার নাকি বিশাল সমস্যা। আমি জানি না এই সব প্যারা থেকে আমি কবে রক্ষা পাবো। আমি এইসব নিয়ে কোনো কথা বললেই ভদ্রলোক আমাকে বলেন যে তুমি কেন ওয়াশিং মেশিন কিনছো না, ডিশওয়াশার কিনছো না? বাট বাংলাদেশে ওয়াশিং মেশিন ডিশওয়াশারও যে একটা আলাদা প্যারা, সেটাও আমি ওই প্রবাসে বসে থাকা ভদ্রলোকটাকে বোঝাতে পারছি না। আস্তে আস্তে অনেক কিছুর সাথে হ্যাবিচুয়েটেড হচ্ছি, অনেক কিছুই রেডি করতে পারছি, কিন্তু খালাটা কেন জানি মনের মতন হচ্ছে না। কে জানে কবে আমি আমার মনের মতন একটা খালা পাবো। আপনাদের কাছে একটু দোয়া চাইছি, কাইন্ডলি সবাই একটু দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে একটা ভালো খালা জুটিয়ে দেন। জোকস অ্যাপার্ট, খালার অংশ বাদ থাকুক। কাপড় ভাঁজ করতে করতে ভাবছিলাম যে এই যে প্রতিদিন 2-3 সেট করে কাপড় ধোয়া হচ্ছে, আসলে কিন্তু বিদেশে আমাদের এত কাপড়ও ধুতে হতো না। বাংলাদেশের কাজগুলো একটু ঝামেলার। যেমন বিদেশে আমরা শীতের দেশে ছিলাম, তো ওখানে এত কাপড় চেঞ্জ করতে হতো না, এত গরম ছিল না, কাজ করে অনেক আরাম লাগতো, এত দ্রুত ঘেমে যেতাম না, ইরিটেট হতাম না, টায়ার্ডনেস কম ছিল, কাজ করতে এনার্জি পেতাম। কেন জানি বাংলাদেশে এসে এই জিনিসগুলো আমার কাছ থেকে সরে গেছে। অল্পতেই গরমে হাঁপিয়ে উঠছি, বিরক্ত হচ্ছি, ইরিটেট হচ্ছি। আর এরকম ক্ষেত্রে বিদেশে বসে থাকা ভদ্রলোকটাকে ফোন করে বলছি, আসো তো সুন্দর দেশে, আরামের দেশে, আসো আসো দেশে আসো, বুঝবে গরম কাকে বলে। আর ওই পাশ থেকে ভদ্রলোক দাঁত কেলিয়ে আমাকে বলে, are you jealous? বুঝেন অবস্থা, গরমে এদিকে আমি শেষ, আর উনি আমাকে জিজ্ঞেস করে are you jealous? কাপড়ের পাহাড় ভাঁজ করে মোটামুটি একটা জায়গায় গুছিয়ে রেখে চলে এসেছি। এটা একদম বিকেলবেলা, বাচ্চারা নাস্তা খাবে। বললাম কি খেতে চাও? বললো লাইট কিছু। তো একটু চিড়া ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি ওদেরকে নাস্তাটা বেড়ে দিচ্ছি। আর এখানে একদমই হালকা পাতলা নাস্তা ওরা খেতে পছন্দ করে, সেই জন্য একটু আম, একটু কলা এবং ঘন করে দুধ জাল দিয়ে রেখেছি, এগুলো দিয়ে বিকেলে নাস্তাটা দিচ্ছি। তো এই পর্যায় থেকেই আমি আজ বিদায় চাইছি, কিন্তু পুরো বিদায়টা এখন হচ্ছে না। আপনাদের সাথে আজ একটা সুন্দর বাঁশির সুর শেয়ার করব। আমি চেষ্টা করেছি একদম র এই বাঁশির সুরটা আপনাদের সাথে শেয়ার করতে। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর প্রথমবার যারা দেখছেন, যদি আমাকে আপনাদের ভালো লাগে, আমার বন্ধু হয়ে থেকে যেতে চান, আমার কমিউনিটিতে অবশ্যই আমাকে জানিয়ে যাবেন, আমি আপনাদের কাছে পৌঁছে যাব। হঠাৎ করে খেয়াল করলাম বাসার নিচে দুটো ছেলে বসে বাঁশি বাজাচ্ছে। এত সুন্দর লাগছিল সুরটা শুনতে, সেটারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। তো আজ এ পর্যায় থেকে তাহলে বিদায় নিচ্ছি, দেখা হবে একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।